আসসালামু আলাইকুম। আমাদের এই পুকুরের মাছগুলা আলহামদুলিল্লাহ অনেক বড় হয়েছে। এই মাছগুলা প্রায় দুই মাস আগে ছাড়া হয়েছিল, দশ থেকে পনেরোটা কেজি ছিল। এখন আলহামদুলিল্লাহ এই আড়াই মাস পরে এগুলার সাইজ এক একটা দেড় থেকে দুই কেজি ওয়েটে চলে আসছে। আর এগুলা আপনার প্রতি দেড় থেকে এক দেড় মাস পর পর মাছগুলাকে আপনার জাল দিয়ে একবার বাড়ি দিতে হয়। মানে এগুলাতে এক রকমের ময়লা জমে, এগুলার ছা পাঙ্গাস মাছ বা আপনার এগুলার উপর গায়ের মধ্যে এক ধরনের শেওলা জমে, এগুলো ছাড়ানো হয়। তো আমার আসলে দুই আড়াই মাস দেরি হয়ে গেছে। আর আলহামদুলিল্লাহ আমার যে আশা ছিল ওই অনুপাতে ঠিকই আছে মাছগুলা, দেড় থেকে দুই কেজি ওয়েটের চলে আসছে। আর এবার মাছগুলা মোটামুটি ভালো সাইজেরই আসছে। এখানে তেলাপিয়া, পাঙ্গাস, কার্পু, ঘাস কার্প, সরপুঁটি, রুই, কাতল সব জাতের মাছ আছে। অবশ্য এখানে সবগুলা মাছ আসে নাই, পানির গভীরতা বেশি, যার কারণে উপর থেকে যতগুলো মাছ পারছে অতগুলো আসছে। এখানে আরেকটা বিষয় আপনার, এখানে কিছু মলা মাছ দেখা যাইতেছে। এই মলা মাছগুলো আপনার চাষ করা হয় নাই, এগুলো এমনিতেই হয়েছে। অনেকগুলা মলা মাছ। আর পুকুরে এখন প্রতিদিন প্রায় দেড় থেকে দুই কেজি, প্রায় দেড় থেকে দেড় বস্তার মতন খাদ্য দেওয়া হয়। আর তিন মাস যদি রাখি তাহলে মাছগুলাকে প্রায় প্রতিদিন দুই আড়াই বস্তা করে খাদ্য দিতে হবে। ইনশাল্লাহ আমার আশা অনুপাতে মাছগুলা তিন থেকে চার কেজি ওয়েটের হবে তিন চার মাস পর। শীতকালের আগেই মাছগুলো তুলে ফেলবো। আর বেশি দিন শীতকালে আসলে মাছ বড় হয় না। গতবার মাছ চাষ করছিলাম, কিন্তু গতবার প্রফিট হয় নাই। গতবার যে দুই হাজার চব্বিশ সালের বন্যা, যার কারণে সবগুলা মাছই প্রায় চলে গেছিল। আমাদের যে হাইওয়ে রোড, ওইটার উপর দিয়ে পানি গেছে, যার কারণে আমি তেমন একটা লাভ করতে পারি নাই, আমার প্রফিটও হয় নাই, অনেক ক্ষতি হয়েছিল। তখন মাছ বাঁচাবো নাকি আপনার গরু ছাগল ছিল, মুরগির খামার ছিল, মানে যা ইচ্ছে তাই একটা অবস্থা। মাছ বাঁচানো গেলে আমার ওই ওইদিকে ক্ষতি হবে, যার কারণে আসলে পারি নাই। আর এবার আসলে খুব আটসাট বেঁধেই মাছ চাষ করছিলাম যে বড় আকারে পানি হলেও যেন ক্ষতি না হয়। চারদিকে নেট বেড়া দিয়ে মাছগুলো চাষ করছিলাম। নেটগুলো আপনার প্রায় এক হাত মাটির নিচে ঢুকানো হয়েছিল।
ইনশাল্লাহ এবার যদি বড় আকারে পানি হয় তাও ইনশাল্লাহ পারবো মাছগুলোকে সেভ দিতে। আর সবশেষে আসলে আল্লাহ ভরসা। এখানে ব্রিগেড মাছ দুইটা ছিল গতবারের, এগুলা প্রায় এক একটা পাঁচ কেজি ওজনের চলে আসছে। আর রুই মাছ, কাতল মাছ এগুলা মোটামুটি ওয়েটের প্রায় এক দেড় কেজি। আর কার্পু মাছগুলোও আলহামদুলিল্লাহ। এবার যে কার্পু মাছগুলো ছাড়ছিলাম, সরপুঁটি, কার্পু, ঘাস কার্প, এগুলা তেমন সাইজ হয় নাই, শুধু পাঙ্গাস আর তেলাপিয়া মোটামুটি সাইজের চলে আসছে। আশা করি আমার এবার ভালো একটা টাকার প্রফিট হবে ইনশাল্লাহ। আর গতবার আসলে লাভ হয় নাই, এবার যদি মূলগুলো তোলা যায় গতবারের প্রফিট সহ। এখানে মাছের সাইজগুলা, মাছগুলো খুব সুস্থ আছে। প্রথম দিকে মাছ ছাড়ার পর আসলে কিছু সমস্যা হয়েছিল, এখন আর কোনো সমস্যা দেখা দিতেছে না। প্রথম মাছ ছাড়ার পর আপনার কয়েকদিন পর পরে মাছ মরতো, ভেসে উঠতো। আর এগুলো আপনার ফিডের পাশাপাশি আমি আলাদা নিজে খাদ্য তৈরি করছি, এই খাদ্যগুলো খাওয়াই। এখানে সার, খৈল, ভুসি, গোবর, চিটাগুড়, মাছের একটা পাউডার আছে, এগুলো সব মিলাই আসলে পনেরো দিনের মতন রাখছিলাম মাটির নিচে পলিথিন দিয়ে এই খাদ্যগুলো দেই। আসলে শুধু ফিড খাওয়াই মাছে আসলে প্রফিট করা ইম্পসিবল। আলহামদুলিল্লাহ এবার কিন্তু মোটামুটি ভালো মানের প্রফিট হবে আশা করা যায়। প্রায় অর্ধেক মাছই মোটামুটি সাইজে চলে আসছে, কিছু মাছ ছোট আছে। আর পুকুরে আসলে সাইডে অনেক লতাপাতা হয়েছে, এগুলা রাখার জন্য বলতেছে আসলে ঘাস কার বা সরপুঁটিগুলা খায়। এবার আপনার এই দুই তিন মাস পর শুধু পাঙ্গাস, তেলাপিয়া এই মাছগুলো তুলে ফেলবো, বাকিগুলা থাকবে। রুই কাতল যদি সাইজের চলে আসে তুলে ফেলবো। আর এবার যে মাছগুলো ছাড়ছিলাম ওইগুলা হয়তো থাকবে, সামনে বছর ইনশাল্লাহ তুলে ফেলবো। আর পরবর্তীতে আপ টু ডিটেলস দেওয়ার চেষ্টা করব, পুরো মাছ তোলার পর কত টাকা প্রফিট হয়েছে ইনশাল্লাহ। আর আমার অন্য সেক্টরগুলাও আস্তে আস্তে দেখাবো ইনশাল্লাহ। গরুর ডেইরি একটা ফার্ম আছে, আসলে এখন আমরা হলস্টেইন জাতের গাভী আনার চেষ্টা করতেছি, দেখি পারি কিনা। ধন্যবাদ।